তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যাইতে যেতে দিকে রাস্তার দিকে খেলতেছি, মানে যাইতেছিলাম, যাইতে যেতে দেখি যে এরা খেলতেছে বাচ্চা কাচ্চারা। যে দেখেন আসলে শৈশবে অ্যাকচুয়ালি আমিও খেলতাম এভাবে, তো ভাবলাম এটাও ক্যামেরায় ক্যাপচার করে রাখি। হ্যাঁ, এই যে দেখেন ছোট বাচ্চারা, এই দেখি কে গোল দিতে পারে, দেখি কে গোল দিতে পারে, কে গোল দিতে পারে। ও রে, ও গোল, নাই, তুই তো ভালো খেলো। হায় হায়, আবার গোল, নাই। ওরা দুইজনই তো গোল দিতে, সাত থেকে পারতেছে না গোল দিতে। হ্যাঁ, দেখি কে পারে, নতুন কে পারে, নতুন কে পারে। আবার গোল। দেখি এবার নতুন কে গোল দিতে পারে, দেখি দেখি কে পারে, কে পারে, কে পারে। আবার তুমি দিবা, আবারও গোল। শোনো শোনো শোনো, তোমরা শোনো, এনে শোনো, এ না শোনো, তুমি কি মাদ্রাসায় পড়ো? হম, কিসে পড়ো তোমরা? তারা আচ্ছা আচ্ছা, তোমাদের বয়স কত?
আমার বয়স সাড়ে এগারো।
হ্যাঁ, তোমাদের?
আমার দশ। নয়।
তারপর তোমরা কি এখানে এখানে থাকো তোমরা?
এগারো।
হ্যাঁ, এখানেই থাকো, এখানে পড়ালেখা করো। বাসা কোথায় তোমাদের?
আটপাড়া কি এখানে সামনে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমরা তোমরা হইতেছে এখানকার স্টুডেন্ট, এখানে বিকেলবেলা করে যে থাকো, খেলো, পড়ালেখা করো, তাই না? যাক, তোমাদের খেলা খেলাধুলা দেখে ভালো লাগলো। তো আমি যাইতেছিলাম, যাইতে যেতে দেখতেছিলাম এরা খেলতেছিল, হ্যাঁ। পরে ভাবলাম যে আমি একটু ভিডিও টিডিও করে রাখি। যখন ভিডিও করতেছি তোরা ওরা আমাকে ঘিরে ধরছিল। পরে বললাম যে না থাক, তোমরা তোমাদের মতো খেলো, হ্যাঁ, আমি আমার মতো ভিডিও করে যাই। পরে আবার ওরা ওদের মতো খেলা স্টার্ট করে দিছিল আর কি। হ্যাঁ, পরে আবার ডাকলাম, ডেকে এরা খেলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে, তোমরা খেলো। হ্যাঁ আচ্ছা। তো এই ছিল এই ভিডিওটা। এই ভিডিওটা বেশি লং করবো না, এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো। হ্যাঁ, মাদ্রাসার কাছে মাদ্রাসার কাছে আম ধরছে এখন কিন্তু। হুম, মার্বেল খেলতেছে রে। কি করো তোমরা? খেলো খেলো, তোমরা খেলো, সমস্যা নাই। কি খেলা এটা? কি এটা?
দশ বিশ
ও আচ্ছা, কে জিতলো কে খেলায়? এই খেলায় জিতলো কে?
জিতলো।
হ্যাঁ হ্যাঁ, আর ও, আর তোমার বন্ধু?
আর হচ্ছে দুইশো।
হুম, এই খেলার নাম কি বললা? দশ বিশ। আচ্ছা, এটা কিভাবে কিভাবে খেলতে হবে একটু বলো তো, বলো কিভাবে খেলতে হবে? প্রথমে ফেলতে হবে, কোথায় ফেলতে হবে? হ্যাঁ ফেললা, তারপর আচ্ছা লাফ দিয়ে লাফ দিয়ে যাইতে হবে। হুম, এখন একশো। আচ্ছা, তুমি তো বের হয়ে গেছে মনে হয় দাগ থেকে। আচ্ছা ঠিক ঠিক আছে, খেলো। চলো যাই। তোর নাম কি? জুনায়েদ। জুনায়েদ হুজুর। জুনায়েদ হুজুর।
ছাত্র।
এখনো হুজুর হয় নাই না? ঠিক আছে, থাকো, টাটা। হ্যাঁ।